জয় শ্রী রাধে। বৃষভানু বাবার ঘরে রাধারানী কেন জন্ম হন? কারণ সমুদ্র মন্থনের সময় মোহিনী রূপ দেখে সকলেই মোহিত হয়ে যান, একমাত্র সূর্যদেব তখন মোহিত হন না। আর সেই কারণে সূর্যদেবের প্রতি ভগবান প্রসন্ন হন। প্রসন্ন হয়ে তাকে বলেন, আমি তোমার প্রতি খুব প্রসন্ন হয়েছি, তুমি আমার কাছে একটি বর চাও। তখন সূর্যদেব বলে, আমি তোমাকে আমার কন্যা রূপেই পেতে চাই প্রভু, তুমি যদি বর দেবা কৃপা করে আমার গৃহে তুমি কন্যারূপেই আসবে। তো সেই সূর্যদেবী ভানু বাবা রূপে ব্রজধামে এবং তার ঘরে মোহন ভুলানো রূপ নিয়ে রাধারানী জন্মগ্রহণ করেন এবং কন্যারূপে বৃষভানু বাবা সেই স্বয়ং শ্রীকৃষ্ণ ভগবানকেই পান, যিনি হলেন তার আহ্লাদিনী শক্তি। জয় শ্রী রাধে।